শুভ রথযাত্রা বন্ধুরা তোমাদের সবাইকে এবং Tiyar paribar তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আজকে আবার ব্লগটা নিয়ে আসলাম। ব্লগটা বললাম কারণ কি, ভাবতে পারিনি আজকে এরকম একটা ভালো মুহূর্ত আসবে। কি বলতো, যাচ্ছিলাম তোমাদের দাদার সাথে রথ দেখতে। তো রথ দেখতে যাচ্ছি, তার সাথে মেলা দেখতেও যাচ্ছি। তো রথ দেখতে যাচ্ছি বলে যে এই এই রথটা দেখার পাবো ভাগ্যের ব্যাপার। এই রথটা না দেখতে পারা যায় না, সন্ধ্যাবেলা বেরোয়। আর আমরা বেরিয়েছিলাম জানো তো ওই আটটা সাড়ে আটটার সময়, সাড়ে আটটার সময় এই রথটা দেখতে পারবো, সত্যি ভাগ্যের ব্যাপার। তো যখনই রথটা দেখলাম সঙ্গে সঙ্গে আমি প্রথমে তো শর্ট ভিডিওই করেছিলাম, ভাবতে পারিনি ব্লগ করব। তো ভাবলাম যে যখন আমি দেখেইছি তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে ব্লগ শুরু করে দিলাম। তো সঙ্গে সঙ্গে ব্লগ ভিডিও করার জন্য আমি ক্যামেরাটা অন করলাম। আর সত্যি বলছি বন্ধুরা, এই যে আজকে আমরা বেরিয়ে সার্থক হলাম। তো বেরিয়েছিলাম আমরা, আমাদের এখানে না এক আমাদের এলাকায় রথের মেলা হয়, সেই রথের মেলায় আমরা বেরিয়েছিলাম তোমাদের দাদার সাথে। তো যখনই দেখলাম এই যে রথ নিয়ে যাচ্ছে, আর আমার এই রথটা না আমাদের এখানে কাউন্সিলর যে তিনি বার করেন, তো বিশাল বড় রথ, অনেক ভিড় হয়। তো এই রথটা কোনো বছর দেখিনি, এত বছর আমার বিয়ের বছর হয়েছে, এত বছর দেখিনি, আজকে দেখে আমি সার্থক হলাম। আর সত্যি বলছি ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, রথ দেখে মেলা ঘুরলাম। মেলা তো আর না, মেলায় তো সেরকম বসেও নি। তো ফেরার পথে একটু এগরোল নিয়ে ফিরছি, আর এগরোল যখন বানাচ্ছে না তো একটু ক্যামেরা করলাম। এই করতে করতেই আজকে আমার ব্লগ ভিডিও করা হয়ে গেলো। আর ভালো লাগলো, আজকে অনেক দিন পরে ব্লগ করছি তো ভালো লাগলো। আর আগের থেকে পুরোটাই শরীর ভালো আছে বলে মনটাও চাইলো। কিন্তু কি হয়েছে বলো তো, ওই যে কোনো কিছু আমরা যখন শুরু করি না, সেই কাজটা যখন আমরা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এগোই, সেই দৃঢ় প্রতিজ্ঞায় থাকতে লাগে। তো আমি এরকম দৃঢ় প্রতিজ্ঞা নিয়েই আমি ব্লগ শুরু করেছিলাম, যখন শুরু করেছিলাম যে আমি হার মানব না, কিন্তু পরিস্থিতি তারপরে শরীরও আর দেয় না, এই কারণে মানে ব্লগ আমার বন্ধই হয়ে গেছে। তো তারপরে এই যে বন্ধ করব না ভেবেছিলাম, বন্ধ করব না করতে করতে একদিন দুদিন বন্ধ হলে কিন্তু মন থেকেই বন্ধ হয়ে যায়। এই যে করার যে একটা নেশা, রোজ একটা ডেলি ব্লগ করবো, সেই নেশাটাই আলাদা। তো যেই বন্ধ করেছি, ওই যে রুটিন অনুযায়ী চলছিলাম, চলতে চলতে রুটিন যেই একদিন মিস করেছি, দুদিন মিস করেছি, আলসি ধরে গেছে, এই জন্য ব্লগ আর শ্যুটই করা হচ্ছে না। তো এই কারণে আজকে অনেক দিন পরে ব্লগ রাস্তা যখন বেরালাম, তারপর রথ যখন দেখলাম, তো আজকে একটুখানি ব্লগ করতে ইচ্ছে করলো যে আজকে একটু করি। তো যাই হোক বন্ধুরা, এই যে তোমাদের দাদা এখানে এগরোল কিনছিল, তো আমি দাঁড়িয়ে রয়েছি, একটুখানি ক্যামেরা করলাম। আর ওই সাইডে দেখো বিরিয়ানি বিক্রি হচ্ছে, আমি তোমাদের সামনে একটুখানি ক্যামেরাটা করলাম। আর যখন আমি বেরিয়েছি ক্যামেরা রাস্তাঘাটের করবো না এটা হতেই পারে না। তোমরা তো জানোই আমি ছোট্টখাট্ট জিনিসও আমি কিন্তু ব্লগের মধ্যে শেয়ার করি, আমার ভালো লাগে। তো প্রত্যেকটা ছোট ছোট মুহূর্ত, বিশেষ বিশেষ মুহূর্ত সেইটাকে তোমাদের সামনে তুলে ধরবো, সেটা আমার ভীষণই ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো যাই হোক, এই যে আমার কাঁধের ব্যাগটা দেখো আজকে কিনেছি, তোমাদের একটুখানি ওই কায়দা করে শেয়ার করলাম। তো যাই হোক, ট্রেনে ট্রেন যাচ্ছে দেখো, আর আমি ওভারব্রিজ দিয়ে কিন্তু উঠছি, আর যেতে যেতে ট্রেনও দেখতে পেলাম। আর প্রায় তোমরা দেখেছো যখন এই রাস্তাতে আমরা যাই, ফ্লাইওভার দিয়ে যখন যাই, ট্রেন যদি দেখতে পাই আমি কিন্তু ক্যামেরা করি, আমার ভালো লাগে। বললাম না তোমাদের একদিন বলেছিলাম যে চলতি গাড়ি বা চলতি ট্রেন বাস এইসব আমার ভিডিও করতে ভীষণই ভালো লাগে। তো দেখলাম আর ভিডিও করে নিলাম। তো মেলা তো পেলাম না, কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি আজকে, খুব খুশি হয়েছি। তোমাদের দাদাকে মজা করতে করতে বলেছিলাম আজ মুগাম্ব খুশ হুয়া, সত্যি তাই, বহুত সারে সামান খরিদ লিয়ে আজ। তো ভীষণ ভীষণ খুশি হয়েছি তোমাদের দাদার সাথে এরকম চ্যাংড়ামো করতে করতে বাড়ি ফিরছিলাম, মনে একটা আলাদাই আনন্দ। তো বন্ধুরা চলে এসেছি, আর মেলা তো না যেন কেনাকাটা করতে গেলাম, মেলা সেরকম বসেনি আমাদের এই জায়গাটা, মনে হচ্ছে জানিস তো নাগের বাজারে বসেছে।
এই জায়গাটা তো মেলাতে ঘুরতে গেল তো বৌমনিরা, এই দেখো দেখো
ঘুরতে গেল কিন্তু এই ওই সব ওরা নাগের বাজারেই গেছে, এই গোড়া বাজারে যায়নি। দেখ
কোথায়, এই দেখো, এই দেখো না,
কোথায় ছেড়েছে দেখি, দাঁড়া চশমাটা পরিনি। কোথায়? আমি আমরা তো ফটোই তুলিনি আমার, এর তো ঘুষে।
এই দেখো না, বধূ মুখ দেখো।
ও ওরা নাগের বাজারে গেছে, এগুলো নাগের বাজারে, এইখানে বসেইনি এখানে। তো এখানে মেলায় বসেনি, দুই চারজন হয়তো বসেছে, দুই চারজন বলতে ওই যে ছোট ছোট প্লাস্টিকের খেলনা ওগুলো। তো মেলা পেলাম না, ওই ফুল গাছ পেয়েছিলাম, ফুল গাছটা ফুল গাছ ছিল অনেক। তারপরে তোমার ছোট ছোট ক্লিপ ছিল, প্লাস্টিকের খেলনাগুলো ছিল বাচ্চাদের। তো যাই হোক, ওই মেলা ওই মেলা তো আমাদের না বাচ্চাদের মেলা। তো এমনি গেলাম দোকানে, যাতায়াত করতে করতে যা পারলাম তাই কিনে নিয়ে আস নিয়ে আসলাম। আর তোমাদের দাদাকে বলছি মুইগাম্বো খুশ হো গিয়ে আজ বহুত সারে সামান খরিদ লিয়ে। সত্যি তাই অনেক জিনিস কিনেছি, তো হয়তো কিছুই কিনতাম না, একটু খাওয়া দাওয়া করতাম। তো কিনেছি, খেয়েছি, সবই করেছি। আজকে খুব খুব খুশি হয়ে গেছে। আর অনেক দিন পরে গিয়েছি, আর সত্যি কথা যাওয়ার সময় এত ভাগ্য ভালো গিয়েছি, আমরা রথ দেখতে পেয়েছি। তখনই ক্যামেরাটা করলাম, ক্যামেরাটা করলাম বলে আজকে এই যে মেলায় ঘুরতে গেলাম সেই মানে ব্লগটাও আমার হয়ে গেল, নয়তো ভিডিও করার কোনো আমার ইচ্ছেই ছিল না। তো চলো কি কি কিনেছি দেখিয়ে দিই। বলতে ভিডিও করার ইচ্ছে ছিল না, ভিডিও কী করলে কী করতে, মেন কথা ওই যে জগন্নাথ ঠাকুরকে যেই দেখলাম ক্যামেরা করলাম। এই দেখো এই ব্যাগটা মাত্র দেড়শো টাকা দিয়ে কিনেছি। তো চার দাঁড়ো আমি এই দেখো স্ট্যান্ড নামিয়েছি, আমি স্ট্যান্ড একটুখানি ওই স্ট্যান্ডে লাগিয়ে ফোনটা। দাঁড়া এই খাবারগুলো দেখিনি। এই হচ্ছে, এটা তার দূর থেকে দেখানো যাবে না, এই হচ্ছে দই ফুচকা, দই ফুচকা না, এটা হচ্ছে নিয়ে এসেছে চাটনি ফুচকা। তোমাদের দাদা বলো চাটনি ফুচকা খাবো, এগ রোল। আর এই হচ্ছে মেলা, মেলার পাঁপড়। মেলা মানে তো জিলেপি আর পাঁপড়, তো পাঁপড় জিলেপি কেন আনিনি বলছি।
তো যাওয়ার সময় শুরুতেই এরকম একটা ব্যাগ তুতে রঙের ঝোলানো ছিল, তো দেখে সুন্দর লাগলো তুতে রঙটা। তো ব্যাগটা নামাতে বললাম, তুতে, হ্যাঁ তুতে না পিত্তি কালার, পিত্তি কালার, মাছের যে ডিমের পিত্তিটা ওই কালার, তুতে না, তুতে আর পিত্তি কালারটা আমি গন্ডগোল করি। তো পিত্তি কালারের ব্যাগটা ছিল, তার মধ্যে এরকম এই ছাপাটাই দেখতে খুব সুন্দর লাগছিলো। তো দেখলাম ব্যাগটা কাছে গিয়ে দেখলাম নোংরা, তো বললাম না এই ব্যাগটা নেবো না, তারপরে এই ব্যাগটা নেবো, এই ব্যাগটাও ভালো লাগছে। তো এই ব্যাগটা নিলাম যা যেতেই, আর এইটা নিয়েছি দেড়শো টাকা। তারপরে ছেলের বানিয়ান নিলাম, বানিয়ান বলে তো আন্ডারওয়্যার নিলাম দুটো। আমার টেবিল যে টেবিল ক্লথটা ওটা ফেটে গেছে, নতুন টেবিল ক্লথ কিনেছিলাম তোমরা দেখেছিলে, তো ওটা চেঞ্জ করতে হবে বলে এইটা কিনে নিয়ে আসলাম। ফেটে গেছে কী করে কী জানি, ওটা কিন্তু এখনও কড়কড় হয়নি, শক্ত হয়নি, নরমই আছে, কিন্তু হয়তো ছুরি টুরি আমরা কাটি তো হয়তো দাগ পড়ে গেছে, ওই জন্য কেটে গেছে, এরকম লম্বা ফেটে গেছে। তোমাদের তো ব্লগ অনেকদিন শেয়ার করিনি, আর দেখানো হয়নি, নয়তো আমি কিন্তু সব শেয়ার করি। তারপরে এইটা হচ্ছে ব্লু হেভেনের মনে হয় কি, হ্যাঁ ব্লু হেভেন, ব্লু হেভেনের এটা সিঁদুর। আর এল এইটিনের দুটো নেল পালিশ, এই একটা কালার আর এই একটা কালার। সেই দিনকে কিনেছি, তোমাদের দাদা বলছে কি সেই দিনকে তো দুটো কিনলে, সেই দিনকে এই দুটো কিনেছি, ব্লগ আর করা হয় না বলে শেয়ার করা নেই। এই দুটো সেদিনকে কিনেছিলাম, এই দুটো আবার এই এই দুটো কিনলাম। সেই দিনকে অনেক জিনিস কিনেছিলাম, এই ময়শ্চারাইজার কিনেছিলাম, তারপরে এইটা কিনেছিলাম, টোনার কিনেছিলাম, এই তো চার পাঁচ দিন আগে একটু তখন গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য গিয়েছিলাম রাত্রিবেলা প্রাইভেটে, তখন কিনে নিয়ে নিয়ে এসেছিলাম। আর এই হচ্ছে হেয়ার ব্যান্ড কিনেছিলাম, আর এই দুটো ক্লিপ কিনেছিলাম। তোমাদের সব দেখাই বলে আমি এখন পুরোনো জিনিসও দেখাচ্ছি। তো যাই হোক, এই দুটো নেল পালিশ কিনলাম আজকে, আজকে এই দুটো কিনলাম। পাঁপড় আর এগরোল তো দেখলেই। আর এই নাইটিটা আসার সময় রাস্তার যে দোকানগুলো থাকে এগরোল কেনার পর সেই দোকান থেকে নিয়ে আসলাম এই নাইটিটা। নাইটিটা মাত্র দেড়শো টাকা নিয়েছে, আর কাপড়টা ভীষণ ভালো। তো কাপড়টা ভালো দেখে দেখে অনেক লাইন, মানে ভিড়, লাইন বলছি ভিড়। তো তোমাদের দাদাকে বললাম চলো না দেখি ভিড় কেন, দেখি নাইটিগুলো ভালো ভালো নাইটি নিয়ে বসেছে, তো এটা নিলাম। আর জিলেপি কিনিনি যেটা বলছিলাম, মেলা মানে জিলেপি বলছি। এই হচ্ছে হনুমানজির ফটো, আমার ছেলে পুজো করে, তো আমার ছেলের হনুমানজির ফটোটা, আগের যে ফটোটা সেটা ঘুণ ধরে গেছে, তো এইটা আমার ছেলের জন্য নিয়ে আসলাম। তো ঘুণ ধরে গেছে বলতে একদমই অবস্থা খারাপ, ঘুণ ধরে বেরিয়ে যাচ্ছে, শুধু ফটোটাই টিকে রয়েছে, পিঠ ওটা কাঠের ছিল, তো ঘুণ টুন ধরে বেরিয়ে গেছে। আর জিলেপি যেটা কিনিনি, জিলিপি কিনতে পারিনি, কারণ জিলিপির দোকানে বিশাল লাইন, মানে মেলা মানে জিলিপি আর পাঁপড়, তো আর রথের মেলা মানে জিলিপি আর পাঁপড়। তো পাঁপড়ও অনেক জায়গায় বসেছে, জিলিপি কিন্তু অনেক জায়গায় বসেনি। তো এক জায়গায় দেখলাম আসার সময় তোমাদের দেখলাম ওই জায়গাটা ফাঁকা, তো তোমাদের দাদা বললো তাহলে জিলিপি নিতে পারলাম না, পাঁপড়ই নিই। লাইনে দাঁড়াবে বলছে, আর দাঁড়াতে ইচ্ছে করছে না জিলিপির লাইনে। তো চলো, তো রাস্তায় আসছি আর আনন্দ করতে করতে বলছি আজ মেঘামো খুশ খুশ হো গিয়া, হিন্দি তো বলতে পারি না, চ্যাংড়ামো করতে করতে আসি, বহুত সারে সামান খরিদ লিয়ে। তো এত কিছু কেনার তো কথা ছিল না এই জন্য। তো চলো রথের রথ দেখা হলো আর কলা বেচা হলো, বলে না হ্যাঁ বাবু, রথ বেচা কলা দেখা, রথও দেখা হলো কলা বেচা হলো, তো দুটোই করলাম।
এত দেরি।
এই যে এগুলো কিনলাম আর রথের ঠাকুরও দেখলাম, রথও দেখলাম। তো চলো আজকের ব্লগটা এই, আবার কবে আসবো জানি না। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে। সাড়ে দশটা বাজে, তোমাদের রাস্তায় একবার ঘড়ি দেখিয়েছিলাম এগুলোর দোকানে, তখন দশটা বাজে দশ মিনিট বাকি। তো চলো আজকের মতো শুভরাত্রি, জয় জগন্নাথ আর শুভ রথযাত্রা তোমাদের সবাইকে। তো চলো টাটা। এই কালারটা কোনোদিন পরিনি, এইটা পরবো কালকে পরবো। এই নিয়ে এইগুলো তুলবো রাস্তায়। এইগুলো কেনার পরে এগরোলের দোকানে যখন দাঁড়িয়েছিলাম না, এগুলো খোটাখুটি খোটাখুটি শুরু করে দিয়েছিলাম। তো চলো টাটা।